প্রিয় একজন মানুষের অনুরোধে আজ দেখাবো সিমের বিচির ডাল কিভাবে আমি রান্না করি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। দারুণ একটা রান্না এবং খাওয়া দাওয়া নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বড় একটা রুই মাছের মাথা ফ্রিজে ছিল, এটা দিয়েই আজ সিমের বিচির ডাল রান্না করব। মাথাটাকে ভিজিয়ে রাখছি, বরফ ছাড়ুক, নর্মাল হোক, এরপরে লবণ মাখিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব, তারপরেই রান্নায় বসাবো। গতকাল সন্ধ্যার সময় হাফ কেজি সিমের বিচি এনেছিলেন, তো রাতে ভিজিয়ে রাখতে বলেছিলেন, আমি ভিজিয়ে রাখি নাই। ভিজিয়ে রাখলে এটা সিদ্ধ হতে চায় না। তো এখন আমি ধুয়ে একটু লবণ মাখিয়ে রাখবো 10 মিনিটের মতো, এরপরেই সিমের বিচিগুলো ছাড়িয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সরিষার তেলে 1 চা চামচ লবণ দিলাম। তেলটা ভালো করে গরম হলে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাথাটা নর্মাল হওয়ার পর লবণ মাখিয়ে খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। এদিকে সিমের বিচিগুলো লবণ মাখিয়ে ঢেকে রেখেছি। বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে ছাড়িয়ে নেওয়া যাবে। মাথা ভাজতে অনেক সময় লাগবে, তাই ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দিয়েছি। এই সুযোগে আমি শিমের বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। শিমের বিচিগুলো লবণ দিয়ে মাখিয়ে রাখাতে উপরের খোসাটা একেবারে নরম হয়ে গেছে, টিপ দেওয়ার সাথে সাথে উঠে যাচ্ছে। অনেক সহজে খুব তাড়াতাড়ি শিমের বিচিগুলো ছাড়িয়ে নিলাম। আমার মামার বাড়িতে শিমের বিচির ডাল রান্না খেয়েছিলাম, তো ওই ভিডিওটা দেখে শায়লা মিতা অনুরোধ করেছিলেন, লিখেছেন শিমের বিচির রেসিপি দিবেন প্লিজ। তো ওনার কথাটা মাথায় রেখেই ভাবলাম আমার ঘরেও তো একটা বড় রুই মাছের মাথা আছে, ওটা দিয়ে শিমের বিচির ডাল রান্না করব, এটাই আমি শেয়ার করব। তো সাথে সাথে ওনাকে বললাম যে শিমের বিচি আনতে, উনি এনেছিলেন। সুন্দর মতো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এদিকে চুলার তাপটা কমিয়ে দিয়ে রুই মাছের মাথাটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, মাঝখানে একবার নেড়ে দিয়েছি। মাথাটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ভেঙে দিয়ে একেবারে নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নেব।
এইভাবে মাথা ভাজলে মাথাটা খুব সুন্দর মতো ভাজা হয়, আস্তও রাখা যায়, আবার ভেঙেও দেওয়া যায়। তো আমি ভেঙে দিচ্ছি। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। সময় যদিও একটু বেশি লাগবে, তারপরও মাথাটা খুব সুন্দর মতো ভাজা হবে, আর দাঁড়িয়ে থেকে ভাজতে হবে না। মাছের মাথার এই জায়গায় দুই ফাটি দাঁত থাকে, ওই দাঁতগুলো ফেলে দিচ্ছি। এগুলো খেয়াল করে না ফেললে খাওয়ার সময় এগুলো মুখে পড়লে খুব বাজে লাগে। মাছের মাথা ভাজতে বসিয়ে দিয়ে আমি অনেক কাজ করেছি। শিমের বিচির খোসা ছাড়িয়ে নিলাম, মশলা বেটে নিলাম। এদিকে মাছের মাথাটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আরও একটু তেল দিয়েছি। তেল গরম হলে পেঁয়াজ ফোড়নে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দেব ধনিয়া, জিরা, আদা একসাথে বাটা, সম পরিমাণে সব দিয়ে এইটুকু দিয়েছি। হলুদ দিচ্ছি ছোটো চামচে 2 চামচ, চা চামচে 1.5 চামচ গুঁড়ো মরিচ দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। মাছের মাথা ভাজতে 1 চা চামচ লবণ দিয়েছিলাম, তাই এখন বুঝে শুনে দিচ্ছি, পরে প্রয়োজন হলে আবার দেওয়া যাবে, কারণ লবণ বেশি হলে তরকারি খেতে ভালো লাগে না। মশলা কষানোর জন্য একটু জল দিলাম। অল্প কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে এখন দিচ্ছি শিমের বিচি। মশলা সহ একসাথে কষানো হয়ে যাবে। কেটে রাখা কাঁচামরিচ, ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। বড় একটা রসুন খোসা ছাড়িয়ে ছেঁচে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। আলু না দিলেও চলে, তারপরেও এত বড় একটা মাথা দিয়ে রান্না করব, মনে হচ্ছে শিমের বিচি কম হবে, তাই দিয়েছি। এখন দেব কেটে রাখা 3টা ছোট সাইজের টমেটো। সব মিলিয়ে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে কষানোর পরে এখন মনে হচ্ছে শিমের বিচি সিদ্ধ হয়ে গেছে।
এই দেখুন, একেবারে গলে গেছে। এবার দেব ভেজে রাখা রুই মাছের মাথা। আবারও নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে দেব। অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। নিচ দিয়ে যেন লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। লেগে গেলে তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর মতো ভাজা হয়েছে। এখন ফোটানো গরম জল দিলাম। বুঝে শুনে জল দিয়েছি, বেশি ঝোল রান্না করব না। 3-4 মিনিট রান্না করার পর তরকারিটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। শিমের বিচিগুলো গলে যাচ্ছে, আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না। নামানোর আগে দিচ্ছি কয়েক টুকরো কাঁচামরিচ। কাঁচামরিচটা তরকারিতে একটু কাঁচা কাঁচা থাকবে, দেখতে যেমন সুন্দর লাগবে, খাওয়ার সময় খুব গ্রানও লাগবে। বাদাম ভর্তা করব। চীনা বাদামগুলো শুকনো কড়াইতে খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। অল্প তেলে কিছু কাঁচামরিচ দিয়েছি। ভর্তার পরিমাণ লবণ দিলাম, প্রয়োজনে পরে আর একটু দেওয়া যাবে। কাঁচামরিচগুলো ফাটছে না, তেলে দেওয়ার আগে একটু কেটে দিয়েছিলাম। মরিচগুলো খুব সুন্দর মতো ভাজা হয়েছে। এখন দিচ্ছি ফুলকপি। বাঁধাকপি দিয়ে বাদাম ভর্তা করি, খুবই চমৎকার লাগে খেতে। তো আজ ভাবলাম ফুলকপি দিয়ে করে দেখি কেমন লাগে। আমার মনে হচ্ছে খুব ভালো লাগবে। ঢাকা দিয়ে কপিগুলোকে একটু সিদ্ধ হতে দেব। এই সুযোগে বাদামের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কি সুন্দর মতো ভাজা হয়েছে দেখুন। ফুলকপি দিয়ে বাদাম ভর্তা আজকেই প্রথম করছি। সামান্য করে একটু হলুদ দিলাম, ফুলকপিটা দেখতে যেন সুন্দর লাগে। নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কপিটাকে লাল লাল করে ভেজে নেব। ঢাকাতেই কপি সিদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি কুচানো পেঁয়াজ।
পেঁয়াজ সহ ফুলকপি আর কাঁচামরিচ আরও কিছুক্ষণ ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন নামালাম। পাটার উপর নিলাম খোসা ছাড়ানো বাদাম, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ফুলকপি ভাজা। স্বাদ মতো লবণ দেওয়া আছে, প্রয়োজনে আর একটু দেওয়া যাবে। শুধু বাদাম ভর্তা করলে একটু জলের প্রয়োজন হয় বাটার সময়, কিন্তু এভাবে কপি, ফুলকপি, বাঁধাকপি বা সিম দিলে তখন আর জলের প্রয়োজন হয় না। ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচানো দিলাম। মনে হচ্ছে একটু শুকনো হয়ে যাচ্ছে, তাই দিয়েছি। আর কাঁচা পেঁয়াজের সুন্দর একটা গ্রান আমাদের কাছে খুব ভালো লাগে। বাদাম ভর্তাতে জল না দিয়ে এভাবে ভর্তা করলে খুবই চমৎকার লাগে। তো ফুলকপি দিয়ে এই প্রথম করছি, আমার মনে হচ্ছে খুব ভালো লাগবে। ভর্তা বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। রুই মাছের মাথা দিয়ে শিমের বিচির ডাল আর বাদাম ভর্তা দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ বেশি ঝামেলা না করে মুখরোচক দুইটা আইটেম করলাম। বাদাম ভর্তা খেয়ে দেখো কেমন লাগে, পরে দিন নিয়ে আবার।
খুব দারুণ হয়েছে। খুব দারুণ হয়েছে।
পার্থর জন্য ভাত তরকারি বেড়ে দিলাম, ও ওদিকে বসে খাবে। চোখের ড্রপ, নাকের ড্রপ দুটোটা শেষ হয়ে গেছে, আজকে আবার আনতে হইব। জীবনে প্রথম ফুলকপি দিয়ে বাদাম ভর্তা। কি চমৎকার। তাড়াতাড়ি স্নান করি গেলা। ভাত তরকারি বাড়ি গেলেছি।
বাঁধাকপি দিয়ে ভর্তাও দারুণ, এটাও দারুণ। চামচ দিলে এনে লইলে কি দারুণ হয়েছে ভর্তা। শুধু শুধু বাদাম ভর্তা করলে একটু জল দিয়ে বাটতে হয়, আর জল না দেওয়ার জন্য এই ধরনের সবজি দেওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, সিম এসব দেওয়া যায়। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে নি? শুধু কি ভালো? শিমের বিচির ডালটা খুবই চমৎকার হয়েছে। যদিও পাতলা ডালের মতো রান্না করি নাই, একটু মাখো মাখো রান্না করেছি, তবে খুবই চমৎকার হয়েছে। আর মনে পড়ছে শায়েলা মিতা আপুর কথা। আপনি খুব সুন্দর একটা কমেন্টস করেছিলেন এবং লিখেছিলেন শিমের বিচির রেসিপি দেবেন প্লিজ। আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনি এত সুন্দর একটা অনুরোধ করেছিলেন বলে আজ শিমের বিচির ডাল রান্না করেই ফেললাম, না হয় হয়তো আরও দুই একদিন পরে করতাম। আপনার এই কমেন্টসটা পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। এভাবে আপনারাও সুন্দর এবং গঠনমূলক যে কোনো অনুরোধ করতে পারেন। আমার সাধ্যের ভিতরে হলে আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। আমি আপনাদের সবাইকে অনেক ভালোবাসি, সম্মান করি এবং শ্রদ্ধা করি। শিমের বিচির এই রান্নাটা একই পদ্ধতিতে চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, ওটাও খুবই চমৎকার হয়। আমার চোখের এই সমস্যাটার কবে যে সমাধান হবে একমাত্র ভগবানই জানেন। প্রতিদিন খাবার খেতে বসলে চোখ দিয়ে দুই এক ফোঁটা জল ঝরে চলে আসে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, শিমের বিচির ডাল দিয়ে আমাদের তৃপ্তিমতো খাওয়াটা দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলো বলবো। গতকালের ভিডিও দেখে এবং আগের কয়েকটা ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছিলেন সুমন্তরা সেনাপতি, শিখা সিনহারয় কলকাতা থেকে। দিদিমণি, আপনি গত 24 ঘন্টায় আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে। শায়লা মিতা আপু, আপনি সুন্দর একটা অনুরোধ করেছিলেন বলে দারুণ একটা রান্না করতে পেরেছি, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এরপরে বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে। দিদিমণি, আপনিও গত 24 ঘন্টায় আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। রানু বেগম ইতালি থেকে, এন ঘোষ কলকাতা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, আগমনী মুখার্জি যাদবপুর থেকে, শিবানী ভৌমিক নন্দিনী ইউএসএ থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।